হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তাহলে সলিড গোল্ড প্লেটের মধ্যে কিছু ব্রাইডাল সেট দেখিয়ে দেবো। ওকে, এটা মেহের কসমেটিক্স পাঁচ নূর মেনশন গাউসিয়া মার্কেটের নিচতলা। এটা হচ্ছে ঢাকা যে নিউ মার্কেট আছে তার বিপরীত পাশে চলে আসলেই হবে। আর এই দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেহেতু বিয়ের সিজন।
এই সেটটা আগে একটু দেখেন, হ্যাঁ আমি একটু কাইন্ডলি দেখাচ্ছি পুরো সেট একসাথে, পরে আমি আলাদা আলাদা করে দেখাবো।
হুম,
হ্যাঁ, এটা হলো আপনার কণ্ঠচিকটা, ঝাড় কণ্ঠচিক, ঠিক আছে।
জড়ো হারটা,
এর সাথে পাবেন আপনার এক জোড়া কানের দুল,
কানের দুল,
হ্যাঁ এর সাথে পাবেন সীতাহার, চান সীতাহার, সেম টু সেম।
সেম ডিজাইনের সীতাহার,
এই যে
সাথে দুল,
সাথে পাবেন সেম টু সেম ডিজাইনের কানের দুল, ঠিক আছে। সাথে পাবেন আপনার নাকের নথ,
নথ আছে,
হ্যাঁ টায়রা টিকলি, চান টায়রা, হ্যাঁ সাথে পাবেন চান ঝাপটা,
ঝাপটা,
হ্যাঁ সাথে পাবেন এক্সট্রা একটা টিকলি, এটা গিফট, ঠিক আছে, টিকলি গিফট। হাতে পাবেন আপনার চুড়ি,
চূড় আছে আর আংটি আছে।
আংটি।
কত পড়বে?
এই সেটটার প্রাইস আমরা আগে ছিল আপনার চার হাজার পাঁচশো, এখন দাম কমিয়ে দিয়েছি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা,
চার হাজার দুইশো। ফুল সেটের প্রাইস চার হাজার দুইশো।
ঠিক আছে।
তারপর হচ্ছে এই একটা ডিজাইন, এটা চোকার।
এই একটা ডিজাইন সুন্দর চোকার, চোকারের সাথে পাবেন সুন্দর এক জোড়া কানের দুল, হ্যাঁ পাবেন লহরি সীতাহারে যায়,
ওকে,
গলা পাবেন সীতারের সাথে কানের দুল, পাবেন নাকের নথ,
কানের দুল, নথ,
পাবেন টায়রা টিকলি,
টায়ার টিকলি, ওকে,
পাবেন ঝাপটা, সাথে এক ঝাপটা পাবেন তিন লহরের,
ঝাপটা, ওকে,
পাবেন হাতের রিং, চুর।
রিং, চুর, ওকে,
হ্যাঁ এটা ফুল সেটের প্রাইস পড়বে আপনার হলো তিন হাজার নশো পঞ্চাশ টাকা,
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
তিন হাজার নশো পঞ্চাশ টাকা। সেটা দেখেন স্ক্রিনশট নেওয়ার জন্য একটু ধরলাম চিটটা, দেখেন পরে দেখাচ্ছে একটা করে। এটা হলো আপনার হলো তিনটা একসাথে কণ্ঠটিক সীতাহার নেকলেস, ঠিক আছে। এটার সাথে পাবেন আপনার একটা নাকের নথ, ঠিক আছে, টায়রা টিকলি,
নথ, টায়ার টিকলি,
ঝাপটা,
ঝাপটা,
চুর,
চূড় আর হচ্ছে আংটি।
আংটি।
কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো। যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, নয়তো কিন্তু বুঝতে পারবেন না কোনটা নিতে চাচ্ছেন। হ্যাঁ, বা ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন।
এই একটা ডিজাইন, ঠিক আছে,
ওকে, ফার্স্ট হচ্ছে চোকার,
কণ্ঠচিক, ঠিক আছে, কণ্ঠচিকের সাথে পাবেন এক জোড়া ঝুমকা, পাবেন সীতাহার,
সীতাহার আছে,
সাথে এক জোড়া কানের দুল সীতাহারের সাথে, ঠিক আছে।
ওকে,
পাবেন নাকের নথ,
নথ,
টায়রা টিকলি,
এটা হচ্ছে টায়ার টিকলি আর হচ্ছে ঝাপটা আছে, আংটি আর চূড়।
ঝাপটা, হাতের আংটি আর চুর। এই চুরটা হলো একটু মোটা, একটু মোটা সাইজ, ঠিক আছে? এই সেটটার প্রাইস পড়বে আপনার তিন হাজার আটশো টাকা।
কত পড়বে? তিন হাজার আটশো টাকা। একটা ডিজাইন
এটা এই একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন আমি দেখার জন্য স্ক্রিনশট নেওয়ার জন্য দেখা দিলাম। এই যে এটা হলো আপনার কণ্ঠ সীতাটা, কণ্ঠহারটা, ঠিক আছে? আপনার সেম টু সেম ডিজাইনের পাবেন আপনার সীতাহার, ঠিক আছে? সাথে পাবেন এক জোড়া কানের দুল, ঠিক আছে? এটা হলো সীতাহারের সাথে, আর এটা হলো আপনার হলো চোকারের সাথে।
চোকারের সাথে
পাবেন টায়রা টিকলি,
টায়ার টিকলি আছে,
হুম, পাবেন নাকের নথ, ঠিক আছে?
নথ আছে,
এর সাথে আবার ঝাপটা নাই, পাবেন আপনার হাতে চুড়ি আর হাতে হাতের রিং।
চূড় আর আংটি। আংটি কত পড়বে?
এই ফুল সেটটার প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা, ঠিক আছে?
তিন হাজার আটশো।
গর্জিয়াসের ভিতরে এই যে কণ্ঠটা, এটা হলো কণ্ঠ, ঠিক আছে?
ওকে,
কণ্ঠ চিকের সাথে আপনার এক জোড়া কানের দুল, সীতাহার, বেল সীতাহার একটু মোটা,
চাইলে সিঙ্গেলও নিতে পারবেন সবকিছু। ওকে,
এর সাথে পাবেন নাকের নথ,
নথ আছে, টায়ার টিকলি।
টায়রা টিকলি, ঝাপটা,
কোনোটার সাথেই কিন্তু রাখি বিছা ছিল না, ওগুলো নিলে আলাদা জিজ্ঞেস করবেন কত প্রাইস।
না না, হ্যাঁ, এটা হলো আপনার হলো হাতের আংটি, চুর।
আংটি আর চূড়, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। কত পড়বে?
এটা পড়বে আপনার চার হাজার নশো টাকা, চার হাজার নশো টাকা ফুল সেট।
চার হাজার নয়শো, চার হাজার নয়শো। হচ্ছে কলকা ডিজাইন
অনেক সুন্দর ডিজাইনটা, এই দেখ
নেকলেস, সাথে হচ্ছে সীতাহার
সীতাহার, ঝুমকা পাবেন আপনার সেম টু সেম ডিজাইনের দুই জোড়া, হ্যাঁ, সাথে পাবেন কিউট এক জোড়া একটা নাকের নথ, টায়রা টিকলি,
দুই জোড়া। ওকে, টায়ার টিকলি,
ছাপটা,
ঝাপটা, এটা হচ্ছে আংটি আর হচ্ছে আপনার চূড়।
চুর, আংটি, চুর।
ওকে,
এই সেটটার প্রাইস পড়বে আপনার আর ফুল সেট পড়বে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো।
একটা ডিজাইন অনেক সুন্দর ডিজাইনটাই দেখেন।
নেকলেস সেম সীতাহারি পাচ্ছেন। ওকে,
দুল পাবেন আপনার দুই জোড়া সেম ডিজাইনের, নাকের নথ,
নথ, টায়ার টিকলি,
টায়রা টিকলি, ছাপটা,
ঝাপটা,
হাতের রিং,
রিং আর হচ্ছে চুড়ি আছে।
চুড়ি।
কত পড়বে?
এটা পড়বে মাত্র তিন হাজার আটশো টাকা,
তিন হাজার আটশো, তিন হাজার আটশো।
তিন হাজার আটশো টাকা।
এই একটা ডিজাইন,
এলো চান ডিজাইন, চান চার নেকলেস, এটা সাথে পাবেন আপনার চাঁদ সীতাহার,
ওকে,
সাথে পাবেন আপনার জুল পাবেন এক জোড়া চার ডিজাইনের, নাকের নথ,
দুল, নথ,
টায়রা টিকলি,
টায়ার টিকলি,
এক্সট্রা টিকলি,
টিকলি,
ঝাপটা,
ঝাপটা,
হাতের রিং,
রিং আর চূড়।
চুর।
প্রাইস
এটার প্রাইস পড়বে আপনার চার হাজার দুশো টাকা, চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা। ওকে, লাস্ট একটা, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে নেকলেস,
সীতাহার,
সীতাহার, দুল এক জোড়াই,
নাকের নথ,
নথ পাচ্ছেন,
টায়রা টিকলি,
টায়ার টিকলি পাচ্ছেন,
ঝাপটা,
ঝাপটা, রিং আর হচ্ছে চূড় আছে।
চুর।
ওকে, প্রাইস
সেটার প্রাইস পড়বে আপনার চার হাজার নয়শো টাকা,
চার হাজার নয়শো টাকা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, চার হাজার নয়শো।
চার হাজার নয়শো।
তো এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটের গাউসিয়া। ওকে, ভুলতা গাউসিয়া না। তো ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।